Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub B D. আজকের এই ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যারা উনিশতম শিক্ষক নিবন্ধন নিবন্ধন বা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে শিক্ষকতার এই মহান পেশাতে আসতে চাচ্ছেন, তাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগতম। এই একটিমাত্র চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনি পাবেন উনিশতম শিক্ষক নিবন্ধন কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, কিভাবে পরীক্ষার আগে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করবেন, কিভাবে পড়লে প্রথমবার পরীক্ষা দিয়েই আপনি শিক্ষকতার পেশাতে আসতে পারবেন, তার সকল টিপস টিপস অ্যান্ড ট্রিক্স পাবেন একটিমাত্র ইউটিউব চ্যানেলে। তাই বলবো কেউ দেরি করবেন না, আর এই চ্যানেলটি আগে আগে সাবস্ক্রাইব করেন, সকল কিছু আপনি এই চ্যানেলের মাধ্যমে পাবেন। শুধু শিক্ষক নিয়োগ হলেই কিন্তু কাজ শেষ না, বেতন করানোর জন্য লাগে তিরিশ থেকে পঁয়ত্রিশটা কাগজ, তার সকল খুঁটিনাটি থাকবে একটিমাত্র ইউটিউব চ্যানেলে। তাই শেষবারের মতো বলবো যে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়, কিন্তু যখন দেখি আপনারা সকলে সাবস্ক্রাইব করেন তখন অনেক ভালো লাগে এবং নতুনভাবে অনুপ্রেরণা পাই নতুন ভিডিও বানানোর। তাই বেশি দেরি করবো না, আজকের এই ভিডিওতে চলে যাই চলুন। আজকের ভিডিওটির মেন টপিকটি হলো উনিশতম নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত মূল বিষয়সমূহ। আজকে অর্থাৎ আজকের তারিখটি হলো আপনাদের তেইশে সেপ্টেম্বর। তেইশে সেপ্টেম্বরের সন্ধ্যায় আমরা একটি আপডেটেড নিউজ পেয়েছি যে উনিশতম শিক্ষক নিবন্ধন প্রক্রিয়াটি আসলে কিভাবে হতে যাচ্ছে। অনেকে শুনেছেন যে পুরোটি এমসিকিউ পদ্ধতিতে হতে যাচ্ছে, অনেকে শুনছেন যে আগের আগের মতো এমসিকিউ প্লাস রিটেন, এমসিকিউ এবং পরে রিটেন পদ্ধতিও হতে পারে, এবং সর্বশেষ আরেকটি বিষয় শোনা যাচ্ছিল যে মিশ্রণ প্রক্রিয়া হতে পারে, যে একই দিনে এমসিকিউ প্লাস রিটেন এই দুইভাবে এই তিনভাবে মূলত পরীক্ষা হতে পারে। তাহলে আজকে সর্বশেষ তেইশ সেপ্টেম্বরের সর্বশেষ আপডেটটি আপনাদেরকে জানাবো। আপনাদেরকে বলে দিই, আমি কোনো নিউজ কিন্তু নিজে থেকে বলি না, এই নিউজটি the daily campus পত্রিকায় এসেছে। আমি নিউজের লিঙ্কটি আমার ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, ওখান থেকে কারোর বিশ্বাস না হলে দেখে আসতে পারেন। তাহলে মূল ভিডিওতে চলে আসি, আজকের তেইশ তারিখের সর্বশেষ আপডেটটি জেনে নিই। ntrca উনিশতম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দ্রুত প্রকাশে প্রস্তুতি নিচ্ছে। তার মানে জেনে গেলেন যে ntrca কিন্তু দেরি না করেই, যেহেতু আঠারোতমদের আঠারো তারিখের আঠারোতমদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে যারা শিক্ষা প্রতিষ্ঠানে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের যোগদানের তারিখ ছিল আপনাদের আঠারো সেপ্টেম্বর পর্যন্ত, আজকে তেইশ তারিখ, তার মানে পাঁচ দিন অলরেডি অতিক্রম হয়ে গিয়েছে। আঠারোতমদের সকল কার্যক্রম শেষ যোগদানের, তাই এখন ntrca পুরোদমে উনিশতম শিক্ষক নিয়োগের জন্য কাজ শুরু করে দিয়েছে। বিধি সংযোজনের কাজ শেষ হলে শূন্য পদের তথ্য সংগ্রহ করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তার মানে বুঝে গেলেন যে ntrca কিন্তু নতুনভাবে পরীক্ষা নিবে, আগে যে পরীক্ষা সে আগে যে পরীক্ষার নিয়ম ছিল সেটি চেঞ্জ হয়ে যাচ্ছে, এজন্যই বিধি বিধি সংশোধনের কাজ চলছে। এই কাজটি শেষ হলেই সাথে সাথে শূন্য পদ, মানে কোন কোন প্রতিষ্ঠানে কোন কোন পদ শূন্য আছে তার প্রথমে চাহিদা চাওয়া হবে, সেই চাহিদার আলোকেই উনিশতম শিক্ষক নিয়োগ প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু হবে।
প্রশ্নপত্রের ধরন এবার আগের চেয়ে কঠিন হতে হতে পারে প্রকৃত মেধাবীরাই বাছাই প্রকৃত মেধাবীদের বাছাই করার জন্য। তার মানে বুঝে গেলেন, এটা কিন্তু আপনাদের জন্য অশনি সংকেত। আবার বলবো, মেধাবীদের জন্য খুবই ভালো সংবাদ। যারা প্রকৃত মেধাবী তাদের কিন্তু সুযোগ আছে উনিশতম শিক্ষক নিয়োগের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করার। তাই বলবো যে এখন থেকে পড়াশোনা শুরু করে দিন, কেউ বসে থাকবেন না। প্রশ্ন এবার কিন্তু যেহেতু এমসিকিউ হতে যাচ্ছে সব, দেখা যাবে প্রশ্নের মান কিন্তু বাড়বে। বিসিএস এর মতো অত কঠিন না হলেও বেশ বিসিএস এর আদলে চলে যাবে। তাই বলবো সবাই পড়াশোনা এখন থেকে শুরু করে দিন, সামনে কিন্তু পরীক্ষাটি কঠিন হতে পারে। প্রথম ধাপে এমসিকিউ এমসিকিউ নিয়ে মেধা যাচাই করা হবে এবং সেখান থেকেই মৌখিক পরীক্ষার জন্য প্রার্থী বাছাই করা হবে। তার মানে বুঝে গেলেন যে প্রথমে এমসিকিউ পরীক্ষার মাধ্যমে কিছু মানুষ বাছাই করা হবে, তারপরে ভাইবা ভাইবা পরীক্ষা যেটা বলে মৌখিক পরীক্ষা, তার মাধ্যমে সর্বশেষ চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত করা হবে টিচারদেরকে। ntrca এর চেয়ারম্যান বলেছেন, প্রশ্নের ধরন পরিবর্তনের বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, বোর্ড সভায় আলোচনা শেষে জানানো হবে। তার মানে প্রশ্নপত্রের যে ধরন সেটি আসলেই কিভাবে হবে সেটা এখনও পর্যন্ত পুরোপুরি ফাইনালাইজ না, কিন্তু একটি খসড়া অনুমোদন হয়েছে যেটিতে জানা যায় যে দুশো মার্কেরই আপনার হচ্ছে এমসিকিউতে এমসিকিউতে পরীক্ষা হতে যাচ্ছে উনিশতম শিক্ষক নিয়োগ। নতুন নিয়োগ পদ্ধতিতে প্রস্তাবিত পরিবর্তন, তার মানে কি কি প্রস্তাব করা হয়েছে নতুন পরিবর্তনে। পরীক্ষা হবে মোট দুশো নম্বরের, স্কুল কলেজ ও কারিগরি শিক্ষা যার জন্য দেওয়া হয়েছে একশো নম্বরের সাবজেক্টিভ থাকবে এবং একশো নম্বরের জেনারেল থাকবে। একশো নম্বরের সাবজেক্টিভ বলতে বোঝানো হয়েছে আপনি যে বিষয়ে স্নাতক বা মাস্টার্স করেছেন সে বিষয়ে, এবং একশো মার্কের জেনারেল বলতে আপনারা সকলে জানেন বাংলা, ইংরাজি, গণিত ও সাধারণ জ্ঞান, সে একশো মার্কের এই দুইটা ভাগে ভাগ করা থাকবে। মাদ্রাসা শিক্ষার জন্য একশো চল্লিশ নম্বরের সাবজেক্টিভ থাকবে, তার মানে যে সাবজেক্টে তারা অনার্স বা সমমানের পড়াশোনা করেছেন সে সে তার জন্য থাকবে একশো চল্লিশ মার্ক এবং ষাট মার্ক থাকবে জেনারেল, তার মানে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানের জন্য। শিক্ষা মন্ত্রণালয় মনে করেছে আলাদা প্যাটার্ন রাখলে বৈষম্য তৈরি হতে পারে, তাই সব বিভাগের জন্য একই প্যাটার্ন একই প্যাটার্ন করার চিন্তা চলেছে। তার মানে বুঝতে পারলেন যে মাদ্রাসার জন্য যেখানে একশো চল্লিশ এবং ষাট এই দুই ভাগে ভাগ করা হয়েছে, অন্য সবার জন্য কিন্তু একশো একশো নম্বরে ভাগ করা হয়েছে। এটা করলে দেখা যাবে যে বৈষম্য হতে পারে, এই জন্য কিন্তু এখনও শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টি তাদের তাদের আলোচনা রেখেছে, এটি এখনও ফাইনালাইজ করা হয়নি। কিন্তু আমরা যতটুকু যতটুকু শেষ আভাস পাওয়া যাচ্ছে, মাদ্রাসা এবং স্কুল কলেজ কারিগরি সবাইকেই একশো নম্বরের সাবজেক্টিভ এবং একশো নম্বরের জেনারেল এই এইভাবে পরীক্ষাটি হতে পারে। চূড়ান্ত সিদ্ধান্ত হবে ntrca এর বোর্ড সভা ও পরে শিক্ষা মন্ত্রণালয়ের সভায়। তার মানে বুঝে গেলেন যে ntrca এর আপনারা সকলে জানেন ntrca এর কর্মশালা চলছে উনিশতম শিক্ষক নিবন্ধন সম্পর্কে, সেখানে সব কিছু সম্পর্কে আলোচনা চলছে। আলোচনা শেষ হলে সেটি শিক্ষা মন্ত্রণালয়ে যাবে, সেই খসড়াটি খসড়াটি যে শিক্ষা মন্ত্রণালয়ে অনুমোদন হলেই আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রজ্ঞাপন জারি হবে।
ভাইবার নম্বর সংযুক্তিতে নতুন সিদ্ধান্ত, এটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। আপনারা সকলে জানেন না, এই পর্যন্ত যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষা ছিল সেখানে দেখা যেত ভাইবার নম্বর দেওয়া হলেও ভাইবার নম্বরে পাশ ফেল থাকলেও সেটি কিন্তু আপনাদের কোনো জায়গায় যোগ হতো না, কোনো মূল নাম্বারের সাথে যোগ হতো না। সেটি এই সেটি সম্পর্কে কী জানা যাচ্ছে, আগে কখনোই ntrca এর পরীক্ষায় ভাইবার নম্বরে যোগ করা হয়নি, যেটা আপনাদেরকে বললাম। তারপরে বলা হয়েছে প্রথমবারের মতো ভাইবা নম্বর যুক্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। তার মানে এইবার উনিশতম থেকে ভাইবা নম্বর যুক্ত হওয়ার চান্সেস খুব বেশি। শিক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে ইতি ইতিবাচক এবং মনে করছে যেমন বিসিএস ও অন্যান্য চাকরি পরীক্ষা ভাইকা ভাইবা থাকে, তেমনি এখানে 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 থাকলে প্রার্থীর প্রকৃত মেধায় যাচাই করা সম্ভব হবে। তার মানে বুঝতে পারছেন যে এর পর্যন্ত ntrca কিন্তু ভাইবার মার্ক সংযুক্ত ছিল না, সেটা কিন্তু এবার থেকে হতে যাচ্ছে। তাহলে ভাইবার মার্কটি কিন্তু ক্রুশাল হবে। এর আগের বার আঠারোতম শিক্ষক নিবন্ধনে অনেকে ভাইবাতে বাদ গিয়েছে, তাই এই জন্যে শুধু এমসিকিউ বা সাবজেক্ট ভিত্তিক পড়াশোনা করলে হবে না, ভাইবার জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। ভাইবা প্রস্তুত করা খুব কঠিন না। আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকেন, আমি আমি যেভাবে ভাইবা দিয়েছিলাম খুব সহজে ভাইবাতে বিশ মার্কের ভিতরে কীভাবে আঠেরো উনিশ পেয়েছিলাম সেগুলো সব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানাবো। তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। আমার চ্যানেলে ঘুরে দেখতে পারেন যারা উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, আমার প্লেলিস্টটি আছে একটা উনিশতম শিক্ষক নিবন্ধন সম্পর্কিত, সেখানে সাজেশান দেওয়া আছে, আপনি কীভাবে পড়াশোনা শুরু করবেন তার একটি সহজ গাইডলাইন দেওয়া আছে। এগুলো এগুলো মেনে চললে আশা করি আপনারা প্রথমবারে শিক্ষকতার মহান পেশাতে আসতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।